তোমার মনটা দিয়ে যাও, তাড়াতাড়ি এসে যাও।
যে সোনামণি নিচে কিছু পড়ে নাও, নারকেল তো লাফালাফি করছে। ই সব ভালো তো। So hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন কিছু রিলসের মাথা নষ্ট করা কমেন্টস নিয়ে। তো চলো বেশি ভাট না বকে রিলসের কমেন্টস দেখা যাক।
তোমার মনটা দিয়ে যাও, তাড়াতাড়ি এসে যাও।
তো বস তোমরা যে রিলসটা দেখলে, রিলসটার মধ্যে মাইরি কি যে খারাপ খুঁজে পেলে আমি তো ভেবে পেলাম না। মানে তোমাদের যা চোখ, তোমাদের চোখকে ভাই শত কোটি প্রণাম। মানে দেখো সত্যি কথা বলতে আজকালকার দিনে ভাই নাইটি পরে কিছু না পরে অনেকেই রিলস টিলস বানিয়ে ভাই viral হতে হবে, trending Reels এর মধ্যে নিজেকে trending এ আনতে হবে, মানে এইসব আর কি যা চলে বেড়াচ্ছে। তার মধ্যে এই যে তোমাদের এই চোখ, এই যে মানে কি কমেন্ট খানা করেছে, একটা দারুণ কমেন্ট করেছে ভাই, এই যে সোনামণি নিচে কিছু পড়ে নাও, নারকেল তো লাফালাফি করছে। সবচেয়ে বড় কথা ভাই তুই নারকেল কোত্থেকে দেখতে পেলি আমি তো সেটা বুঝতে পেলাম পারলাম না। আর তাছাড়া নারকেল লাফালাফি করুক কি ডাব লাফালাফি করুক কি লাউ লাফালাফি করুক সেটা সোনামণি বুঝবে, সোনামণির জিনিস লাফালাফি করছে সোনামণি বুঝবে।
আচ্ছা।
তোকে তো অত জ্ঞান দিতে বলে না যে নিচে কিছু পড়ে নেবে কি ওপরে কিছু পড়ে নেবে, কি নারকেল লাফালাফি করছে ডাব লাফালাফি করছে, বোকা চোদা মারা আমার।
এখন যাচ্ছি সবজি মার্কেটে। সবজি মার্কেটে কটা সবজি নেবো, তারপরে তো আবার আমাদেরকে বেড়াতে হবে। আর প্রত্যেকদিন এসে না কি রান্না করবো কি করবো করে হয় না, তাই কটা।
দেখো ভাই আজকালকার দিনে সবাই ব্লগার হয়ে যাচ্ছে, কেউ ফুড ব্লগার হচ্ছে, কেউ ডেলি ব্লগার হচ্ছে। যাই হোক এখানে আমি বৌদিকে পার্সোনালি চিনি না, বৌদিকে দেখে মনে হচ্ছে বৌদি হয়তো ডেলি ব্লগ ফ্লগ করে। যাই হোক বৌদি এখন টোটো করে বাজারে যাচ্ছেন, কিছু হয়তো ভালো মন্দ কিনবেন, বৌদি রান্না করে খাবেন, কিন্তু তোমাদের রাস্তাটা তো সহ্য হলো না, তার আগেই তো বৌদির রান্না তোমরাই তো মারা করে দিয়েছো। এই যে কে কমেন্ট খানা করেছো, বোলাচ্ছি বৌদি গাঁড় মারিয়েছে মারা, বোলাচ্ছিস কি বোলাচ্ছিস রে ভাই? বোলাচ্ছি বৌদি মাউন্ট এভারেস্টের উচ্চতা তো মাপা গিয়েছে, কিন্তু তোমার পাহাড়ের উচ্চতা কি মাপা গিয়েছে? যদি মাপা হয়ে থাকে তাহলে উচ্চতাটা একটু জানাবেন।
বোকাচোদা, তুই বাড়া বৌদির মাউন্ট এভারেস্টের পাহাড়ের উচ্চতা জেনে কি করবি? পাহাড়ের উপর চড়বি নাকি?
ওই বোকাচোদা কয় কি?
দেখো ভাই, মাউন্ট এভারেস্টের পাহাড়ে চড়ার মতন তো আমার অতটা ক্ষমতা নেই, বা তার জন্য অনেকক্ষণ প্রশিক্ষণ নিতে হয়। তাই যদি আর কি জানা যায় আর কি বৌদির মাউন্ট এভারেস্টের পাহাড়ের উচ্চতাটা কত, তাহলে আর কি ছোট থেকেই তো মানুষ বড় হয়, তাহলে আমি আগে ছোট পাহাড়টা চাপতাম, পরে নয় বড় পাহাড়গুলো চাপবো।
उमर क्या समा क्या जमाना।
কি হলো, রিলসের কোন দিকটা দেখছিলে বলো তো? মেয়েটা কোথায় গিয়ে ভিডিও বানাচ্ছিল সেসব তোমরা দেখবে না, মেয়েটা যেসব দেখাচ্ছিল সেই সবই দেখেছো। অবশ্য মানে আমিও দেখিনি, যাই হোক আমিও ওই একটা দিকেই চোখ যাচ্ছিল।
ওই বোকাচোদা কয় কি?
যাই হোক, এখানে যা মেয়েটি আর কি দেখাতে চাইছে, মেয়েটি যা বড় বড় বানিয়েছে, যাই হোক সেই অনুযায়ী তোমাদের কমেন্টটা তোমাদেরকেই পড়ে শোনাই। বলছি আমগুলোর দাম কত? আমি দুই কিলো কিনতাম, বিক্রি হবে? বোকাচোদা, তোর ওগুলো দেখে মানে আম মনে হলো? আর তার থেকে বড় কথা হচ্ছে ওগুলো এক একটারই ওজন তো দু কিলো, তুই মানে দুটো কিনলে তো মানে চার কিলো ওজন হয়ে যাবে, তুই মানে চার কিলো আম খেতে পারবি? আর আমরা কি মানে পানির জলে ভেসে এসেছি নাকি? আমরা কি মানে আটিগুলো চুষতে যাবো? বোকাচোদা, একটা কেন মারা, দুটো কিনতে হবে না।
সঠিক বলেছেন।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে তোমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।